বউয়ের এপিক কার্ড চুরি করলো স্বামী, এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়ার হাঁসখালির গাজনা গ্রাম পঞ্চায়েতের শ্যামনগর মাঠপাড়া এলাকায়। শ্যামনগরের গৃহবধূ উষা রায় অভিযোগ করেন, তিনি জন্মসূত্রে ভারতবর্ষের নাগরিক, বিবাহ সূত্রে হাঁসখালির শ্যামনগরের বাসিন্দা। তার স্বামী অশোক রায়। বিয়ের পর উষা দেবী শ্যামনগরী স্বামীর বাড়িতে থাকতেন। উষা দেবীর অভিযোগ, তার স্বামী অশোক রায় প্রতিনিয়ত মারধর ও নির্যাতন করত। নির্যাতনের মাত্রা এত বেড়ে যায় যে তিনি বাধ্য হন স্বামীর ঘর ত্যাগ করতে। তার ছোট ছেলে নিয়ে তিনি কলকাতায় সোনারপুরে লোকের বাড়িতে পরিচারিকার কাজ করতে থাকেন সংসার চালানোর জন্য। এখনো তিনি সেই একই কাজ করে চলেছেন নিজের সংসার চালাতে। তাকে তাড়িয়ে দেওয়ার পর অশোকবাবু বাংলাদেশের মহিলাকে বিবাহ করেন। উষা দেবীর অভিযোগ, দু হাজার দুই সালে তিনি হাঁসখালির শ্যামনগরেই ছিলেন। এমনকি দু হাজার দুই সালের ভোটার লিস্টে তার নাম রয়েছে। বর্তমানে এসআইআর এর ফর্ম নেওয়ার জন্য উষা দেবী শ্যামনগরে আসেন এবং বিএলওর কাছ থেকে তার নিজের এসআইআর এর ফর্ম নিতে যান। বিএলও বলেন, তার স্বামী অশোক দাস তার এসআইআর এর ফর্ম নিয়ে গেছে এবং ফিল আপ করে জমাও দিয়েছেন। এরপর উষা দেবীর স্বামীর কাছে তার নিজস্ব ফর্ম চাইতে গেলে তাকে তাড়িয়ে দেয় স্বামী। তিনি আরো বললেন, ভোটের এপিক নম্বর, বয়স, ঠিকানা সমস্ত তার বর্তমানে বাংলাদেশের স্ত্রীর ছবিটা তার এপিক নম্বরে যোগ করেছেন। উষা দেবীর বক্তব্য, তিনি স্বামীর বাড়িতে গিয়ে প্রতিবাদ করলে তাকে গালমন্দ দিয়ে বাড়ি থেকে বের করে দেওয়া হয় এবং হুমকি দেওয়া হয়। অথচ বাংলাদেশের নাগরিক হয়ে সে আমার এসআইআর এর ফর্ম এবং এপিক কার্ড নম্বর চুরি করে আমাকে বাংলাদেশি বানানোর চেষ্টা করেছে। আর যে বাংলাদেশি তাকে আমার ভোটের কার্ড দিয়ে ভারতের নাগরিক বানানো বানালো আমার স্বামী। তবে কি আমাকে এবার বাংলাদেশে যেতে হবে? এই আতঙ্কে এখন দিন কাটাচ্ছেন উষা দেবী। এই বিষয়ে কৃষ্ণগঞ্জের ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি শুভদীপ সরকার বললেন, আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব তদন্ত করে যে সঠিক ভোটার তার নাম লিপিবদ্ধ করা হোক, আর যারা নকল করেছে তাদের বিরুদ্ধে নির্বাচন কমিশন আইনানুগ ব্যবস্থা নিক। Bureau report, P C news Bangla.
ছিল সারাদিন শোয়া ছিল, শরীর খারাপ, শরীর
ও কে হয় আপনার অশোক রায়?
কাকা শ্বশুর ছেলে।
কাকা শ্বশুর বলছি, ও ওর আগের যে বউ, সেই বউর ভোটার কার্ড এখনকার যে বউ আছে না, এর নামে ব্যবহার করছে, এটা কি ঠিক?
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক নেই, এটা অন্যায়।
আগের বউর নাম কি ছিল জানেন?
ইচ্ছে ছিল
আর এখনকার বউয়ের নাম কি?
বিউটি।
বলছি এই বিউটি কি বাংলাদেশের না এখানকার? এখনকার যে বউটা আছে।
ওই ওই সাপুর বাবা, সাপুর মা বাবা মা থাকে।
আপনার নাম কি?
আমার নাম অমলা রায়।
আপনি ওর কে হন?
আমার কাকা শ্বশুরের ছেলে বললাম না, সব কাকা শ্বশুরের সব।
বলছি এই যে অশোক রায়ের আগের স্ত্রী এপিক কার্ডে এই বর্তমান স্ত্রীর ছবি গেল কি করে, কি বলে মনে হয় আপনার?
আমার একজন বিএলও হিসেবে যেটুকু অনুমান বা যেটা সম্ভব, সেটা হয়তো যখন ওনার আগের স্ত্রী এপিক কার্ডটা নিয়ে চলে যান, চলে যান এই কথাই বলছি, কারণ উনি যখন পরবর্তী সময় আমার কাছে আসেন কুড়ি তারিখে, তখন ওনার কাছে এপিক কার্ড ছিল, আর সেই হিসেবেই বলছি। তাহলে এই ব্যক্তির কাছে কোনো এপিক কার্ড থাকার কথাও নয়। তাহলে এই অশোক রায় উনি হয়তো থানায় ডায়েরি করেছিলেন যে আমার এপিক কার্ড হারিয়ে গেছেন, যেভাবে নতুন এপিক কার্ড পাওয়া যায়। আর ডকুমেন্টস হিসেবে এই উষারের বাড়ি থেকেই বাবা মার কাছ থেকে কাগজপত্র সব এনেছেন, এনে ছবি যখন দেওয়ার কথা সেখানে কিন্তু ওনার যে প্রথম স্ত্রী সেই স্ত্রীর ছবিটা উনি দেননি, বর্তমান যিনি স্ত্রী আছে ওই লোক মহিলার ছবিটাই দিয়েছেন। আর এই ছবি দেওয়ার ফলে স্বাভাবিকভাবেই ভোটার লিস্টে পরবর্তী যে স্ত্রী আছেন ওনার লিস্টটাই বেরিয়ে এসেছেন।
বলছি এপিক এপিক কার্ডের নাম্বার তো দুটোরই এক।
এখন নাম্বার দেখে কি দেওয়া সম্ভব? দেখেন আমরা তো ছবি দেখে বাড়িতে গিয়ে ছবি, এই বাড়িতে এই লোকটা আছে, ছবিটা দেখে অশোক রায় নিজে ছাড়া আর কারোর পক্ষে সম্ভব নয় এটা।
তা এই অপরাধটা কে করতে পারে? আপনার নাম?
বিশ্বজিৎ বল, অষ্টাশি কৃষ্ণগঞ্জ, দুশো ছেচল্লিশ পার্টির বিএল।
সুবর্ণ সুযোগ, পিসি নিউজ বাংলা পোর্টালে সমস্ত বিজ্ঞাপনে চলছে বিশেষ ছাড়। এখানে অতি স্বল্প খরচে সিনেমার পোস্টার বা ট্রেলার প্রমোশন করানো হয়। এখানে নাচ, গান, ক্যারাটে, যোগব্যায়াম, অঙ্কন বা অভিনয় এই সমস্ত প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। Phone number nine nine three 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 seven five two two nine, WhatsApp number nine four three four six seven four one one one.